Hello friends, welcome to the new episode of my channel I Prince. তো এখন কথা বলবো সলমান খানের আপকামিং সিনেমা সিকান্দার নিয়ে। সেটা সংক্রান্ত একটা নতুন আপডেট উঠে এসেছে এবং সেটা নিয়েই কথা বলবো। তো সত্যি কথা বলতে গেলে দেখুন, আমি মনে প্রাণে সলমান খানকে পছন্দ করি। অক্ষয়, শাহরুখ, সলমান, আমির, অজয়, এরা প্রত্যেকে, ঋত্বিক, এরা প্রত্যেকে আমার পছন্দের অভিনেতা, কারণ এদের দেখেই আমরা বড় হয়েছি। কিন্তু প্রত্যেকটা সময় চাই একজন অনেস্ট দর্শক হিসেবে যেন এরা মানে এমন কিছু করুক যাতে এদের ভালো হয়। ভুলভাল কিছু যখন করে তখন সত্যি কথা বলতে একটু অবাক হতে হয়। এবং সলমান খানের এই মুহূর্তে একটা ভালো কামব্যাকের দরকার রয়েছে, অবশ্যই দরকার রয়েছে। কারণ টাইগার থ্রির মতো সিনেমা যখন ইন্ডিয়ান বক্স অফিসে 500 কোটি 550 কোটি কালেকশন করতে পারছে না, তখন বুঝতে হবে যে না, লোকটার ভাই ডাউনফল চলছে। ফ্যান্সরা মানুক বা না মানুক, সলমান খানের কেরিয়ারে কিন্তু একটা বড় ডাউনফল চলে এসছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মানে যে লোকটা মোটামুটি 2009 বা 8 থেকে টানা মোটামুটি 2017-18 অব্দি 10 বছর রাজত্ব করেছে, তার বক্স অফিসের এরকম অবস্থা কেন হবে আজকে? হ্যাঁ, এটা ঠিক কথা যে কিসি কে ভাই কিসি কি জান একটা অতীব খাজা সিনেমাও 100 কোটি কালেকশন করে নিয়েছে, এটা অবশ্যই ভালো ব্যাপার। কিন্তু অভিনেতা সলমান খান কি সত্যি কথা বললে প্রশংসিত হচ্ছে? আজকে যখন বজরঙ্গি ভাইজান করেছে সলমান খান বা সুলতান করেছে, তখন তাকে নিয়ে যে পরিমাণ আলোচনা হয়েছে, বক্স অফিস প্লাস অভিনেতা সলমান খান, দুটো সত্ত্বেই কিন্তু কোথাও গিয়ে কাজে এসেছিল। তো এবার সলমান খান একটা প্রপারলি ভালো কামব্যাক দরকার রয়েছে, একটা প্রপারলি ভালো স্ক্রিপ্ট দরকার রয়েছে এবং আশা করছি সেটা হবে। আমি স্ক্রিপ্ট নিয়ে আমার প্রবলেম নেই, কিন্তু এমন এমন কিছু কাণ্ড ঘটছে যে কারণে কী হবে, দর্শক মহলে প্রচণ্ড রকম সমালোচনা শুরু হবে। অলরেডি শুরু হয়ে গেছে। অলরেডি সলমান খানকে নিয়ে সেই পুরোনো ডায়লগ যেটা আমরা শুনে এসেছিলাম, ছাপড়ি ভাইজান ছাপড়ি সলমান, সেটা আবার শুরু হয়ে গেছে। তার কারণ হচ্ছে এই যে সিনেমাটা সিকান্দার, এই সিনেমার নায়িকা হতে চলেছে রশ্মিকা মন্দানা। জাস্ট ভাবুন একবার। এবার সত্যি কথা বলতে গেলে রশ্মিকার এজ আমার বয়সী, আর রশ্মিকার বাবার এজ, মানে সরি ভুল বলছি, রশ্মিকার এজ আমার বয়সী আর আমার বাবার এজ সলমান খানের থেকে 2 বছরের ছোট। এবার আপনারা ভেবে দেখুন মানে ব্যাপারটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। সলমান খান প্রায় 60 ছুঁই ছুঁই বয়স হতে চললো, আর সেখানে রশ্মিকার বয়স এই 27-28-এর মধ্যে। দেখতেও বাচ্চা লাগে মেয়েটাকে দেখেও বয়স্ক বয়স্ক বা ম্যাচিওর লাগে তা কিন্তু না। রশ্মিকাকে আপনি দেখবেন ভালো করে, খুবই বাচ্চা বাচ্চা দেখতে লাগে। এমনকি রণবীর কাপুরের সঙ্গেও রশ্মিকাকে দেখতে বাচ্চা বাচ্চা লাগছিল, যেখানে রণবীর কাপুরের এজ এখন 40-এর কাছাকাছি, সেখানে সলমান খান 60। আর অলরেডি সলমান খানের একটু বয়সের ছাপ তো চলে এসছে। সলমান খানকে তো আর সেই 40 বা 50-এর মধ্যে সেই ড্যাশিং ফুসিং নেই, যতই বডি রাখার চেষ্টা করুক যাই করুক না কেন, এখন সলমান খানের একটু বয়সটা বোঝা যায় যে ভাই বয়স হচ্ছে। এবং প্রত্যেকেরই, আমি শুধু সলমান খান বলছি না, শাহরুখ, অক্ষয় প্রত্যেকেরই বয়স হচ্ছে। তো এবার তো একটু বুঝদার মায় কাণ্ড ঘটাতে হবে। এবার এই সিনেমাতে রশ্মিকা হিরোইন প্লে করতে চলেছে সলমান খানের। এটা কি সত্যি কথা বলতে গেলে অ্যাকসেপ্টেবল হবে? লোকে কিন্তু এই জিনিসগুলো এখন অ্যাকসেপ্ট করছে না। আজকে যখন বড়ে মিয়া ছোটে মিয়াতে অক্ষয় কুমারের নায়িকা হয়েছে ওই মেয়েটা, যারও হয়েছে রশ্মিকার মতোই, তাকেও কিন্তু লোকে অ্যাকসেপ্ট করেনি। এটা একটা মানানসইয়ের ব্যাপার থাকে। আমি মানছি সলমান খান নিজেকে ঠিক রেখেছে, ভালো রেখেছে, সবই ঠিক আছে, কিন্তু একটা মানানসইয়ের ব্যাপার থাকে। এবার হ্যাঁ, যদি স্ক্রিপ্টে বিরাট পরিমাণে জোর থাকে, যেটা নিয়ে আমি এখন পজিটিভ রয়েছি, তার কারণ হচ্ছে এই সিনেমাটাকে নিয়ে যদি অন্য কোনো পরিচালক হতো লাইক ফারহাদ সামজি, আমি সিনেমাটা নিয়ে আমার সমস্ত রকম আশা শেষ হয়ে যেত নায়িকার নাম শুনে। এখন অবধি আশা রয়েছে, তার কারণ হচ্ছে একটাই, পরিচালকের নাম এ আর মুরুগাদোস। এটা হচ্ছে একমাত্র এখন পজিটিভ জায়গা, কারণ এ আর মুরুগাদোস যেহেতু সাউথের পরিচালক, তার স্ক্রিপ্ট চয়েস ভালো হবে, তার একটা ভালো স্ক্রিপ্ট মানে হিরোকে প্রেজেন্ট করতে জানে। এ আর মুরুগাদোস বলিউডে গজনী, তারপর ধরুন হলিডের মতো সিনেমা বানিয়েছে, সুপার ডুপার হিট মুভি উপহার দিয়েছে, সেক্ষেত্রে একটা আশার জায়গা রয়েছে। কিন্তু বুঝতে পারছি না কী হবে, কারণ সাজিদ নাদিয়াদওয়ালার প্রোডাকশন হাউসটা না কীরকম স্ক্রিপ্ট চয়েস করে কী করে কোনো আইডিয়া থাকে না। সেখানে দাঁড়িয়ে সলমান খানের নায়িকা রশ্মিকা, মানে একটা তো মানানসইয়ের জায়গা থাকে, পূজা হেগড়েকেও শেষ পর্যন্ত মানায়নি, যেখানে পূজা হেগড়ে রশ্মিকার থেকে 6-7 বছরের বড়, তাও সলমান খানের সঙ্গে মানায়নি, লোকে হাসাহাসি করছিল। সেখানে যদি রশ্মিকা নাই হয়, লোকের মধ্যে একটা নেগেটিভিটি চলে আসবে যে দেখ ভাই কী শুরু করেছে। আজকে আপনারা ভেবে দেখুন, আজকে সাউথের যারা রয়েছে তারা কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে বয়সোপযোগী পাঠ করছে, রজনীকান্ত করছে, কমল হাসান করছে, আরও যারা রয়েছে প্রত্যেকে কিন্তু বয়সোপযোগী পাঠ করছে, এবং সেখানে এমন এমন স্ক্রিপ্ট রাখছে যেখানে হিরোর প্রেজেন্টেশনই এমন করছে যাতে বয়সের সঙ্গে যায়। এবার অনেকে বলতে পারে শাহরুখ খান তো পাঠান করছে, তো পাঠানের নায়িকা দীপিকা পাড়ুকোন বা জওয়ানের নায়িকাকে নয়নতারা, একটা এজ ডিফারেন্সটা ঠিকঠাক লাগছে, মোটামুটি 18-20 বছরের একটা গ্যাপ রয়েছে, কিন্তু এখানে তো গ্যাপটা 30-35 বছরের, এবং রশ্মিকাকে দেখতেও এমনি বাচ্চা বাচ্চা লাগে, সেখানে সালমান খানের সঙ্গে কী করে মানাতে পারে? এইটুকু কমন সেন্স নেই। আমি জানি না এরপর কী হবে। আমি এই সিনেমাটা নিয়ে পজিটিভ আমার আশা রাখছি, আমি চাইছি ভালো হোক, আমি চাইছিও সালমান খান এমন কিছু করুক যাতে আমরা চুপ হয়ে যাই, কিন্তু শুনে না কিরকম একটা লাগছে যে সালমান খানের নায়িকা রশ্মিকা, মানে কীরকম ব্যাপারটা যেন সেই মানসিক মানসিক লাগছেই না। মানে আমার এর থেকে তো মনে হয় নয়নতারা ফয়নতারা হলে I think better হতো, অনেক অনেক বেটার হতো, একটা মানানসই লাগতো সালমান খানের সঙ্গে একটা এজ ডিফারেন্সে। এখন এটার মানে কী হবে, সালমান খানকে সেই আবার নানা রকমের মানে এটা ওটা ইউজ করে নিজেকে ইয়ং দেখাতে হবে, কী দরকার ভাই? তুমি বয়সোপযোগী পাঠ করো না, তোমার যখন বয়সটা এখন আস্তে আস্তে বাড়ছে তোমার একটা ম্যাচিওর স্ক্রিপ্ট চয়েস করো, একটা এমন পাঠ করো যেখানে তোমার মানে নায়িকার সেইভাবে হয়তো দরকারই নেই, হিরোটাই আসল। যেমন জেলার সিনেমাতে কোনো দরকারই তো ছিল না, কোনো নায়িকার সেই অ্যাঙ্গেলই নেই সিনেমার মধ্যে। তো এখন কিন্তু সালমান খানেরও সেরকম স্ক্রিপ্টই চুজ করা উচিত। এটা বুঝতে হবে বয়স বাড়ছে, এজ বাড়ছে, এখন সঙ্গে সঙ্গে একটা ম্যাচুরিটি আনলে দর্শক অ্যাকসেপ্ট করবে না, ইয়ং অডিয়েন্সের কাছে ব্যাপারটা হাস্যকর হয়ে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। মানে আমরা যখন ভাবুন, আমরা যখন বাচ্চা ছিলাম, যখন আমরা 3-4-এ পড়ি, তখন যখন অমিতাভ বচ্চনের এজ ধরুন 60 বছরটি, তখন যখন দেখতাম সে কোনো ইয়ং নায়িকার সঙ্গে নাচছে, আমরা তো হাসতাম, এবং সেই সিনেমাগুলো কিন্তু চলেও নি লাস্ট অবধি। তার মানে এখন যারা ওই এজটায় বিলং করছে, যারা ছোটো এখন, যারা এখন বরুণ ধাওয়ান এদের সিনেমা দেখতে অভ্যস্ত হচ্ছে, তারা যখন সালমান খানকে একটা এরকম ছোটো মেয়ের সঙ্গে নাচতে দেখবে, ব্যাপারটা বলুন তো অ্যাকসেপ্টেবল হবে কি? তো জানি না, এই স্ক্রিপ্টটা নিয়ে আমার এবার সন্দেহ হচ্ছে যে এরকম সালমান খানের এগেনস্টে এরকম ছোটো একটা নায়িকাকে ভাবা হচ্ছে, তার মানে সেই না ছাপড়ি ভাইজানগিরি আমরা যেরকম দেখতে পাই সিনেমা জুড়ে, যেমনটা কিসিকে ভাই কিসিকে জান দেখেছিলাম।
জানি না, মানে আমার সিনেমাটা নিয়ে আশা ক্রমশ কমছে। একমাত্র এআর মুরুগাদোস একটা আশার জায়গা রয়েছে এবং সালমান খানের সিনেমা ঈদে আসছে, এটা একটা ভরসার জায়গা। দেখা যাক কিসিকে ভাই কিসিকে জানাই যেন দোবারা যেন না হয়, এটাই মন থেকে চাই। যারা সত্যিকারের সালমান খান ফ্যান্স তারা আমার সঙ্গে এগ্রি করবে, যারা অন্ধভক্ত তারা এসে এখন জানি খিস্তি দেবে, নানা রকম বলবে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে চাই মন থেকে সালমান খান একটা ভালো কামব্যাক হোক, এবং যে কারণে আমিও সিকান্দারের দিকে তাকিয়ে রয়েছি। কিন্তু নায়িকার স্ক্রিপ্ট চয়েস, মানে নায়িকার চয়েস আমার ঠিকঠাক ভাই মানানসই লাগছে না। সালমান খানের সঙ্গে একটা 27-28 বছরের বয়সী মেয়ে, রশ্মিকার মতো একটা বাচ্চা দেখতে মেয়ে, আমার তো মনে হয় না মানাতে পারে বলে। এবার যদি এখানে একটা দেখি মানে অন্যরকম একটা পার্ট, নায়িকা প্রপারলি নয়, একটা ইম্পর্টেন্ট রোল, তাহলে ঠিক আছে, তাহলে আমার সমস্ত রকমের ধ্যান ধারণাটা পাল্টে যাবে। কিন্তু যদি নায়িকা হয় আর যদি কোমরে চিমটে কাটা সিন থাকে ওই কিসিকে ভাই কিসিকে জান টাইপের, তাহলে ভাই প্রবলেম রয়েছে, লোক অ্যাকসেপ্ট করবে বলে আমার মনে হয় না। যাই হোক, সালমান খানের ওপর ভরসা রয়েছে, আর মার্কাদোসের উপর ভরসা রয়েছে, আশা করছি তারা আমাদেরকে হতাশ করবে না। দেখা যাক কী হয়। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। তো ভাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে।